গ্রুপে। নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার ভোট প্রচারে ঝড় তুলেছেন গোটা এলাকায়। বৃহস্পতিবার ছিল পবিত্র ঈদের দিনে প্রার্থী এলাকার তিনটি মসজিদে গিয়ে মুসলিম ধর্মাবলম্বীদের সাথে ঈদের শুভেচ্ছা জানান। পাশাপাশি বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন। অষ্টাদশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাড়ি বাড়ি প্রচারে শাসক এবং বিরোধী দল। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে কংগ্রেস মনোনীত ইন্ডিয়া জোটের প্রার্থী হিসেবে রয়েছেন আশিস কুমার সাহা। তার সমর্থনে এবার বাড়ি বাড়ি প্রচারে বেরোলেন তার সহধর্মিনী কাকুলি সাহা এবং মেয়ে আর্শিতা সাহা। বাড়ি বাড়ি ভোট প্রচারে ইন্ডিয়া জোটের কংগ্রেস এবং সিপিএম দলের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। লোকসভা নির্বাচনে ভোটকে ঘিরে রয়েছে ভোট প্রচারের কর্মসূচি। বিশেষ করে তারই মাঝে দলীয় কর্মসূচিতে নিজেদের সামিল করল সারা ভারত কৃষক সভা। গোটা দেশের সাথে রাজ্যে পালিত হল 89তম সারা ভারত কৃষক সভার প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে মেলার মাঠ সদর কার্যালয়ে প্রতিষ্ঠা দিবসের অঙ্গ হিসেবে পতাকা উত্তোলন করলেন নেতৃত্বরা। অনুষ্ঠানকে ঘিরে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। 2024 সালে রমজান শুরু হয়েছে 12ই মার্চ এবং সেই রমজান হিসেব অনুযায়ী রমজান মাস শেষ হলো বুধবার। বৃহস্পতিবার গোটা বিশ্বের সাথে রাজ্য পালিত হলো ঈদ উল ফিতর উৎসব। এই উপলক্ষে অনুষ্ঠানটি হয় গেদুমিয়া মসজিদে, যেখানে উপস্থিত ছিলেন সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ আরো অনেকেই। মসজিদে ইমাম মৌলানা আবুর রহমান সবাইকে নামাজ আদায় করেন। ভোট প্রচারে একেবারে অন্য মেজাজ দেখা গেল সাতরামনগর বিধানসভা কেন্দ্রে। বৃহস্পতিবার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি প্রচারে ভোট চাইলেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। ভোট প্রচারে প্রার্থী সফর সঙ্গী হিসেবে ছিলেন 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিবাস দাস, রামনগর মন্ডল সভাপতি তাপস কুমার দে সহ আরো অনেকেই। লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনে নির্বাচন দপ্তর এবং পশ্চিম জেলা শাসক অভিনব উপায়ে প্রয়োগ করতে শুরু করেছে ভোটারদের জন্য। ভোটারদের ভোটদানে আরো কিভাবে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া যায়, কিভাবে আরো অধিক পরিমাণে আকৃষ্ট করা যায়, তার জন্য অঙ্কনের মধ্য দিয়ে ভোটারদের অবগত করার কর্মসূচি পশ্চিম জেলা শাসকের কার্যালয় এবং নির্বাচন দপ্তরের সামনে রাস্তায় ছাত্রছাত্রীদের আর্টের মাধ্যমে ভোটারদের আরো অবগত করতে চাওয়ার জন্য এই বিশেষ কর্মসূচি পালন নির্বাচন দপ্তরের। রহস্যজনক কারণে অগ্নিদগ্ধ অবস্থায় মৃত্যু হল এক গৃহবধূ, নাম গীতা পাল, বয়স আনুমানিক 25 বছর। অন্যদিকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে মৃতের স্বামী অনুপ পাল। বুধবার রাতে বিলোনিয়া পাইখোলা এলাকায় নিজ বাড়িতে ঘটে এই দুর্ঘটনা। এদিকে জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন অনুপ পাল। তবে চিকিৎসকের বক্তব্য, মৃত গৃহবধূর গায়ে রয়েছে কেরোসিনের গন্ধ, যার কারণে সন্দেহের দানা বাড়তে শুরু করেছে এই ঘটনার পর। যদিও পরিবারের কেউই সেই বিষয়ে মুখ খুলছে না।
নির্বাচনী ইস্তেহারের আগে প্রতিশ্রুতি দিয়েছিল কংগ্রেস। এবার রাজস্থানের লোকসভা আসনের প্রচারে সে কথা আবারও শোনালেন কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী। রাহুল ঘোষণা করলেন, কংগ্রেস এবারের অষ্টাদশ লোকসভা নির্বাচনে জয়লাভ করলে দেশের প্রতি গরিব পরিবারের একজন করে মহিলাদের 1 লক্ষ টাকা করে ব্যাংকে পাঠাবেন, যার ফলে প্রত্যেক গরিবের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে আসবে ৮,৫০০ টাকা। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণের বাকি রয়েছে বেশ কয়েকটি দিন। আগামী 26 এপ্রিল হবে ভোট গ্রহণ। তবে তার আগে শাসক বিজেপি দলে ভোট প্রচারে দেখা গেল গতি। বৃহস্পতিবার বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে ইতিমধ্যেই খোয়াই মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক সভা, যেখানে প্রার্থীর হয়ে প্রচারে অংশ নেন সভাপতি রাজীব ভট্টাচার্য। ঈদের দিন বেশ কয়েকটি যান দুর্ঘটনা ঘটল ইতিমধ্যেই রাজ্যের বেশ কিছু এলাকায়, যার মধ্যে উদয়পুর। তবে উদয়পুরে এরপরই টনক নড়ে পুলিশ প্রশাসনের। সন্ধে থেকে রেল স্টেশন এলাকায় শুরু হয় পুলিশের নজরদারি এবং নাকা চেকিং। বিশেষ করে সেই সময় সমস্ত বাইক চালকরা হেলমেট পরিধান যারা করছে না তাদেরকে দ্রুত গতিতে বাইক চালাতে নিষেধ করা এবং হেলমেট পরার জন্য অবগত করেন প্রশাসন। আগামী দিনগুলোতেও এই ধরনের অভিযান চলবে বলে মহকুমা পুলিশ প্রশাসনের বক্তব্য। প্রতি বছরের মতন এবারও রমজান মাসের পর পালিত হলো পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠান। বৃহস্পতিবার উত্তর ত্রিপুরার ধর্মনগরে জিনানা নারায়ণী বিদ্যা মন্দির রোড ঈদগাহে ঈদের নামাজ পাঠ করা হয়। রং বেরঙের রঙিন পোশাকে পরিহিত হয়ে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন আজকের অনুষ্ঠান বা আজকের দিনকে ঘিরে। অবশেষে ঘুম ভাঙল প্রশাসনের। উদয়পুরের গোমতী জেলা প্রশাসন জানিয়ে দিল, এখন থেকে উদয়পুর মহকুমার মতো ত্রিপুরা সুন্দরী মন্দির প্রাঙ্গণে কোনো ধরনের অশোভনীয় গান কিংবা নাচের ভিডিও বা নাচের কোনো রিল তৈরি করা যাবে না। কারণ বিগত কয়েকদিন এক শ্রেণীর লোকজন মাতাবাড়িকে কেন্দ্র করে প্রকাশ্যে ভিডিও ফুটেজ তৈরি করেছে, যার কারণে কালিমালিপ্ত হয়েছে মাতাবাড়ির ঐতিহ্যের সংস্কৃতি। পর্যটকদের আকর্ষণ কার্যত কমেছে এই সমস্ত কারণে, যার ফলে মহকুমা প্রশাসন চলতি মাস থেকে এই মন্দির প্রাঙ্গণে বন্ধ করলো বিভিন্ন বিনোদনের রিল তৈরির কাজ। জাতীয় সড়কে যান দুর্ঘটনার ছাপ এবার পড়ল উদয়পুর রেল স্টেশনে। ঈদ উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হয়েছিল উদয়পুর রেল স্টেশনে, কিন্তু সেখানে দ্রুত গতিতে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হলেন দুজন আরোহী। মারাত্মক জখম হলেন শ্যামল মিয়া এবং নবীর হোসেন নামের দুই যুবক। উদয়পুর হাসপাতালে যাদেরকে নিয়ে যাওয়া হয় দুজনের আঘাত গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা। এদিকে স্টেশনে উপস্থিত প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, দ্রুত গতি থাকার কারণেই দুর্ঘটনার শিকার হয়েছে দুজন।
লোকসভা নির্বাচনে রাজ্যে ইন্ডিয়া জোটের জয় একেবারে নিশ্চিত। প্রতিটি প্রান্তে পথসভা, মিছিল এবং দলীয় কর্মসূচিতে সমর্থকদের উপস্থিতি তারই ইঙ্গিত বহন করছে বলে মন্তব্য করলেন বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মা। বৃহস্পতিবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আমবাসায় 4.5 মাইল এলাকায় অনুষ্ঠিত জনসভায় একথা বললেন তিনি। জনসভাকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। রাজধানীর পাশাপাশি জেলা এবং মহকুমাতে ধুমধামে পালিত হল ঈদ উল ফিতর। এই উপলক্ষে সকাল 7:30 বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত বিভিন্ন স্থানে নামাজ আয়োজন করা হয়। নামাজ পাঠের আয়োজন হয়। বক্সনগর দক্ষিণপাড়া কেন্দ্রীয় ঈদগাহি মাঠে নামাজে অংশ নেন কেন্দ্রীয় মসজিদের ইমাম সফিকুল ইসলাম সাহেব থেকে শুরু করে আরো অনেকেই। উৎসব এবং নামাজ অনুষ্ঠানকে ঘিরে ছোট থেকে বড় সকল অংশের মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। গরিব যদি বড়লোক হয় তবে এই রাজ্যে কমিউনিস্ট করবে না কেউ। এই পরিকল্পনা নিয়ে দীর্ঘ 25 বছর গরিবদের উপর শোষণ চালিয়েছে সিপিএম দল। বৃহস্পতিবার 29 কৃষ্ণপুর গোলাঘাটি এলাকায় বিজেপির জনসভাতে ঠিক এভাবেই বিরোধী সিপিএমকে বিঁধলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের তপশিলি জাতি সংশ্লিষ্ট আসনের বিজেপি তিপ্রামথা প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে এই জনসভায় উপস্থিত ছিলেন বিধায়ক বিকাশ দেববর্মা, মণ্ডল সভাপতি তপন নম দাস থেকে শুরু করে অন্যান্যরা। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি দলের প্রার্থী জয় নিশ্চিত। নির্বাচন ঘোষণা হবার পর যেভাবে পারিবারিক প্রচার চলছে তাতে করে সেই ইঙ্গিত বহন করছে। বৃহস্পতিবার তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 49 নম্বর বুথ এলাকায় বাড়ি বাড়ি প্রচারে গিয়ে দলীয় কর্মী সমর্থকদের ঠিক এভাবেই আশ্বস্ত করলেন এলাকার বিধায়িকা কল্যাণী সাহারায়। প্রচারের মাঝে তিনি জানিয়ে দিলেন, প্রতিদিন মানুষের আগ্রহ বাড়ছে প্রতিটি প্রচার অভিযানে, তাতে তিনি বিজেপির জয় সুনিশ্চিত বলে ব্যাখ্যা করলেন। গোটা বিশ্বের সঙ্গে রাজ্যেও যথাযথ মর্যাদায় পালন করা হলো ইসলাম ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। এক মাস ব্যাপী উপবাস উপাসনায় রমজান মাস পালিত হবার পর আসে এই পবিত্র দিন এবং এই উপলক্ষে প্রত্যেকটি দরগায় ঈদের নামাজ আদায় করা হয়। উত্তর জেলার পরগনা কমিউনিটির উদ্যোগে বৃহস্পতিবার ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হল নামাজ আদায়ের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন আয়োজক কমিটির সচিব গিয়াসউদ্দিন চৌধুরী সহ আরো অনেকেই। দিন দুপুরে প্রকাশ্যে আবারও চুরির ঘটনা বাড়ছে। এবার ধর্মনগরের চুরির ঘটনা, যেখানে জুয়েলারিতে ধর্মনগর শহরের জুয়েলারিতে চুরির ঘটনা উঠে আসে। জুয়েলারির মালিক নির্মল বণিকের সরলতার সুযোগকে কাজে লাগিয়ে চোর হাতে নেয় দুটি জোড়া কানের। পরে দোকানে স্টক মেলাতে গিয়ে মালিক দেখেন সিসিটিভির এক ব্যক্তি চুরি করে নিয়ে যাচ্ছে স্বর্ণলঙ্কার। এদিকে প্রকাশ্য দিবালোকে চুরি সংঘটিত হওয়ার পর পুলিশকে জানিয়েও কোনো সুরাহা পায়নি দোকান মালিক, জানিয়ে শুরু হয়েছে প্রশ্ন।
প্রতিশ্রুতি আর আশ্বাসে এখনো পূর্ণ পেল না হেজামারা আরডি ব্লকের অধীন বটতলা এডিসি ভিলেজ। এই ভিলেজের জনবসতিপূর্ণ গ্রাম বড়মুড়া। গ্রামের প্রবেশের পথে রয়েছে একটি ছড়া, যার উপরে রয়েছে ভঙ্গুর সেতু। নির্বাচন আসলে প্রত্যেক দলের নেতা মন্ত্রীরা প্রতিশ্রুতি দেয় এবং আশ্বাসের বন্যা বয়ে দেন, কিন্তু বিগত 5 বছরে পরিবর্তন ঘটেনি এলাকার মানুষের। পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা দফায় দফায় গোটা এলাকা পরিদর্শন করলেও বাস্তবে কিছুই দেখা যায়নি, যার কারণে ঝুঁকি নিয়ে ভঙ্গুর সেতু দিয়ে পারাপার হচ্ছেন এলাকার মানুষ। প্রত্যেকে চাইছেন যেন ব্রিজ আগামী দিনে মরণ ফাঁদে পরিণত না হয়, মরণ ফাঁদে পরিণত না যাতে হয় তার দিকে নজর দিক প্রশাসন। অভিযোগ রয়েছে নেশায় ডুবছে রাজ্যের একাংশ জায়গা এবং তার সঙ্গে জেলা থেকে মহকুমা সর্বত্র নেশার করাল গ্রাসে, যার কারণে দিন দুপুরে হোক কিংবা রাতে অচৈতন্য অবস্থায় উদ্ধার হচ্ছে নেশার গ্রস্তরা। বুধবার মধ্যরাতে কমলপুর শহরের বালিগাঁও হাসপাতালের বাইপাসে কালভার্টের নিচ থেকে উদ্ধার হলো অচৈতন্য অবস্থায় এক ব্যক্তি। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করান, যদিও বর্তমানে তার অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বুধবার মধ্যরাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হল একটি বসতঘর। কমলপুর থানাধীন মায়াছড়ি পঞ্চায়েতের রাঁচিপাড়ার মুন্ডা এবং রঙের বাড়িতে লাগে আগুন। এলাকাবাসীদের চিৎকার শুনে মানুষ আগুন নেভানোর চেষ্টা করলেও তা ভেস্তে যায়। তবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও বসতঘরটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়, যার কারণে ক্ষতির পরিমাণ প্রায় 5 লক্ষ টাকা বলে জানিয়েছেন বাড়ির মালিক। গোটা বিশ্ব এবং দেশের সাথে রাজ্য পালিত হল ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ উৎসব। শুধু রাজধানী নয়, মহকুমা থেকে শুরু করে সর্বত্রই সংখ্যালঘুদের ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। ঈদ উল ফিতরকে সামনে রেখে মসজিদে নামাজে অংশ নেন অনেক মানুষ। প্রতিটি অনুষ্ঠানে যৌবন থেকে প্রবীণের উপস্থিতি লক্ষ্য করা যায়। বেশ কিছু স্থানে এই উপলক্ষে মেলার আয়োজন হয়, যেখানে অংশগ্রহণ করেন অগণিত মানুষ। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে মহকুমা ভিত্তিক বাইক র্যালি অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান দাসের উদ্যোগে বাইক র্যালি কুমারঘাট জাতীয় সড়ক সহ বিভিন্ন জায়গায় পরিক্রমা করে। বাইক র্যালিকে ঘিরে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা। আগামী 26 এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণ পর্ব। ভোট গ্রহণকে সামনে রেখে ভোট প্রচার চলছে ত্রিপুরা তিপ্রা মথা দলের পক্ষ থেকে। বুধবার 41 বিধানসভা কেন্দ্রের অনুষ্ঠিত হল বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে কর্মী সম্মেলন। অমরপুর আনন্দধারা টাউন হলে তিপ্রা মথা দলের কর্মী সম্মেলন উপস্থিত ছিলেন, যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন, 41 বিধানসভা কেন্দ্রের বিধায়ক পাঠানলাল জমাতিয়া সহ আরো অনেকেই। সম্মেলনে মহকুমার প্রায় 1000 কর্মী অংশগ্রহণ করেন। এখনকার মতো এক নজরে 25 পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।